বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনটা ভুলে ভরা। জেনে হোক বা না জেনে প্রতিদিনই আমরা আল্লাহ নাফরমানি করে ফেলি। কখনো চোখের গুনাহ, কখনো জিহ্বার গুনাহ, কখনো আবার অন্তরের গুনাহ। দিনের পর দিন গুনাহ জমতে জমতে একসময় আমাদের হৃদয় ভারী হয়ে যায়। তখন শয়তান এসে কানে কানে বলে, তোমার এত গুনাহ, আল্লাহ আর তোমাকে ক্ষমা করবেন না। এই কথাটা শুনে অনেকেই হতাশ হয়ে পড়ে, নামাজ ছেড়ে দেয়, দোয়া করা বন্ধ করে দেয়, এমনকি আল্লাহর দিকে ফিরে আসার আশা পর্যন্ত হারিয়ে ফেলে। কিন্তু প্রিয় ভাই ও বোন, এই হতাশাই শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। কারণ আমাদের রব আল্লাহ, তিনি গফুরুর রাহিম, তিনি আত্তাওয়াব, তিনি বারবার ক্ষমাকারী। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার তিপ্পান্ন। দেখুন, আল্লাহ এখানে বলেননি কিছু গুনাহ, তিনি বলেছেন সমস্ত গুনাহ। প্রিয় দর্শক, মানুষের হৃদয়ের একটিমাত্র গুণ আছে যেটা আল্লাহর কাছে এতটাই প্রিয় যে এর মাধ্যমে বান্দার জীবনের পাহাড়সম গুনাহ মুছে যায়। সেই গুণটি হল তওবাতুন নাসুহা, অর্থাৎ খাঁটি ও আন্তরিক তওবা। তওবা মানে শুধু মুখে বলা নয়, আস্তাগফিরুল্লাহ বলেই আবার গুনাহে ফিরে যাওয়া তওবা নয়, বরং তওবা হল গুনাহ মনে পড়লে বুক কেঁপে ওঠা, চোখ ভিজে যাওয়া, নিজের কাজকে ঘৃণা করা আর আল্লাহ সামনে নিজেকে অপরাধী মনে করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুশোচনাই হল তওবা। সুনান ইবনে মাজা চার হাজার দুশো বাউান্ন, সহিহ। কল্পনা করুন সেই দৃশ্য, নীরব গভীর রাত, সবাই ঘুমিয়ে, একজন বান্দা অজু করে আল্লাহ সামনে দাঁড়িয়ে আছে। কেউ দেখছে না, কেউ জানছে না, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে আর সে বলছে, হে আল্লাহ, আমি অপরাধী, আমি জানি তুমি দেখেছ, কিন্তু তুমি দয়ালু, আমাকে মাফ করে দাও। এই দৃশ্য আল্লাহর কাছে কত প্রিয় জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত বেশি খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেলে মানুষ খুশি হয়। সহি মুসলিম সাতাশশো সাতচল্লিশ। প্রিয় ভাই ও বোন, এখানেই আল্লাহর রহমতের সবচেয়ে বিস্ময়কর দিক। আল্লাহ তাআলা বলেন, তারা তওবা করলে, ঈমান আনলে ও সৎ কাজ করলে আল্লাহ তাদের গুনাহগুলো নেকিতে বদলে দেন। সূরা ফুরকান সত্তর।
ভাবুন একবার, যে গুনাহ আপনাকে লজ্জিত করত, যে গুনাহের কারণে আপনি মাথা তুলতে পারতেন না, সেই গুনাহই কেয়ামতের দিন নেকিতে পরিণত হবে। এমন রব আর কার আছে? প্রিয় দর্শক, তওবার পাশাপাশি আরেকটি গুণ আছে যা আল্লাহ রহমত টেনে আনে। সেটি হল মানুষকে ক্ষমা করার গুণ। আমরা অনেক সময় নিজের জন্য ক্ষমা চাই, কিন্তু অন্যের ভুল ক্ষমা করতে পারি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, তুমি যদি জমিনের মানুষকে ক্ষমা করো, আসমানের মালিক তোমাকে ক্ষমা করবেন। সুনান তিরমিজি উনিশশো চব্বিশ, হাসান সহিহ। আপনি কি চান কেয়ামতের দিন আল্লাহ আপনার গুনাহ আড়াল করে দিন, আপনার আমল নামায় দয়া দেখান? তাহলে আজই সিদ্ধান্ত নিন, মানুষের ভুল ক্ষমা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, খাঁটি তওবা করতে হলে আমাদের তিনটি বিষয় অবশ্যই মানতে হবে। এক, গুনাহ করার সাথে সাথে অনুতপ্ত হওয়া, মনে লজ্জা আসা, অন্তর কাঁপা। দুই, সেই গুনাহ সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া, পরিবেশ, সঙ্গ, পথ সবকিছু থেকে দূরে সরে যাওয়া। হে আল্লাহ, আমি আর এই পথে যাব না। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তওবাকারী বান্দাকে ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ। আর যাকে আল্লাহ ভালোবাসেন তার আর কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। প্রিয় দর্শক, আমরা কেউই নিষ্পাপ নই, কিন্তু আমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে গুনাহ করার পর আল্লাহর কাছে ফিরে আসে। আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দেয়, তাহলে আজই, এখনই একটা সিজদায় পড়ে যান। সব কথা আল্লাহকে খুলে বলুন, কারণ আল্লাহ রহমতের দরজা এখনও খোলা। আল্লাহ আমাদের সবাইকে খাঁটি তওবা করার, ক্ষমাশীল হওয়ার এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।